আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সৌদির বর্তমান যে তাপমাত্রাটা পড়ছেন দেখেন, আপনাদের উপর থেকে দেখাইতেছি পুরা শহরটা, তাবুক শহরটা জনশূন্য একদম। সৌদি মানুষজন কোনো একটা প্রাণী বাইরে আছে দেখছেন, পুরা খালি আর খালি, যেদিকে তাকাবেন কোনো মানুষ নাই, সব বাসার ভিতরে। সৌদিয়া সৌদিয়ানরা বউ বাচ্চা নিয়ে কোনো সময় আসলে বাসার বাইরে বাইর হয় না দিনের বেলা। দেখছেন কোন একটা মানুষ আসেনি, কোন একটা প্রাণী আসেনি। কিন্তু বাংলাদেশের হইলে মানুষ ভিড় হয়ে যেত, এখানে ভরপুর মানুষ থাকতো। কিন্তু দেখেন সৌদিয়ানরা এতটাই শৌখিন মানুষ যে বাসা থেকে বাইর হয় না এই রৌদ্রে। প্রত্যেকটা গাড়ি কি সুন্দর করে পার্কিং করে রাখছে দেখছেন। ওই যে দেখতে পাচ্ছেন ওইটা আমাদের মেইন সিটি, ওইখানে আসলে বাঙালি মার্কেট টার্কেট সবকিছু আছে। কোনো লোকজন নাই, কিছু নাই, পুরা জন শূন্য একটা এরিয়া মনে হইতেছে, কিন্তু মানুষজন আছে সবাই বাসার ভিতরে। বাড়িগুলার ডিজাইন দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর না, ছোট ছোট দুই তালা তিন তালা বাড়ি। মানে এটাই বলবো যে বর্তমান যে গরম, আর গরমের দিনে সৌদিয়ানরা কোনো সময় বাইরে বাড়ে না, তারা সবাই বাসার ভিতরে থাকে। যারা কাজে থাকে তারা সবসময় এসির ভিতরে থাকে, কিন্তু তাদের বিবি বাচ্চা বা আত্মীয় স্বজন গরমের ভিতরে দিনের বেলা কেউ বাইরে হয় না, সবাই রাতের বেলা বাইর হয়। দেখতে পাচ্ছেন ওই যে কনস্ট্রাকশনের কাজ চলতেছে সামনে। আমাদের লোকজন আজকে শুক্রবার দেখা নাই, জুমার নামাজ পড়বো হয়তো, কিন্তু এমনিতে মানুষ এই তাপমাত্রা চল্লিশ ডিগ্রি পাঁচচল্লিশ ডিগ্রি তাপমাত্রা কাজ করতে হয় মানুষের, এই আর কি অবস্থা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।